আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, তিনি যখন এই সপ্তম আকাশ ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে সরাসরি আল্লাহর আরশে আজিমে আল্লাহর মেহমান হয়েছিলেন, তখন এই মেরাজের কথা তিনি এসে যখন মদিনায় বললেন যে আমি এক রাত্রে, একই রাত্রে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গিয়েছি এবং সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে আল্লাহর আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে আমি দেখা করেছি, আল্লাহর সঙ্গে আমার দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, আল্লাহর কুদরতের অনেক নিদর্শন আল্লাহ তাআলা আমাকে সেদিন দেখিয়েছেন। আমি যখন মেরাজে ফিরে এসে, মেরাজ থেকে ফিরে এসে যখন মক্কাবাসীদেরকে মেরাজের কথা বললাম,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তখন তারা ঠাট্টা বিদ্রুপ করতে আরম্ভ করলো। আবু জেহেল তো রীতিমতো বলল যে মোহাম্মদ, তুমি এতদিন তোমাকে পাগল বলতাম, এখন তো দেখছি তুমি মহাপাগল। এমন এরকম নাউজুবিল্লাহ মিন জালিক, এমন অবাস্তব কথা তুমি আমাদেরকে শোনালে যেটা ইতিপূর্বে আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই।
নাউজুবিল্লাহ,
তখন হযরত আবু বকর সিদ্দিকের কাছে গেল আবু জেহেল। আবু জেহেল গিয়ে বলল, হয়তো মনে করেছে যে সিদ্দিক আকবরের কাছে গিয়ে যদি বলি সে হয়তো এটা বিশ্বাস করবে না।
বিশ্বাস করবে না।
আবু বকর সিদ্দিককে গিয়ে যখন আবু জেহেল বলল, আবু জেহেল তুমি শুনেছ তুমি যার অনুসারী সে মোহাম্মদ কি বলছে, যে মোহাম্মদ কি বলছেন, আমার নবী কি বলেছেন? আবু বকর সিদ্দিক তখন এরকম জানতে চাইলেন যে তোমার নবী বলছে তিনি নাকি এক রাত্রে, যেখানে সিরিয়া যেতে লাগে কয়েক মাস যাওয়া আসা, তিনি নাকি একই রাত্রে মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসায় গিয়েছেন, সেখান থেকে তিনি নাকি সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে দেখা করে এসেছেন, জান্নাত জাহান্নাম দেখে এসেছেন।
জান্নাত দেখে এসেছেন।
উনি এই সমস্ত আজগুবি কথা বলতেছে। তখন আবু বকর সিদ্দিক আবু জেহেলকে বললেন, আমার নবী কি সত্যিই বলেছেন এটা?
তুমি কি নিজের কানে শুনেছ?
তুমি কি নিজের কানে শুনেছো যে আমার নবী এসব কথা বলেছেন যে ওনার মেরাজ হয়েছে? আরে হ্যাঁ, আমি নিজের কানে শুনে এসে আমি তোমাকে বললাম, সত্যি তিনি এটা এরকম বলেছেন। আবু বকর সিদ্দিক তখন বললেন, আমার নবী যদি সত্যি সত্যি বলে থাকেন তাহলে সদ্দাক্তু, আমি বিশ্বাস করলাম আমার নবীর মেরাজ হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আবু বকর সিদ্দিক যখন নাকি কোনো রকমের দলিল ছাড়াই নবীর কথা বিশ্বাস করলেন, মেরাজের কথা বিশ্বাস করলেন, আল্লাহর নবী শোনার সঙ্গে সঙ্গেই ওনাকে বললেন, আবু বকর, এতদিন ছিলে তুমি আবু বকর, এখন থেকে তুমি আবু বকর সিদ্দিক মহাসত্যবাদী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মহাসত্যবাদী পৃথিবীর মধ্যে